আপনার কি জীবনে এমন কোনো বিশেষ মানুষ আছে যার সাথে আপনি দিনের পর দিন কথা বলছেন, চ্যাটিং করছেন, একান্তে সময় কাটাচ্ছেন? হয়তো আপনারা একসাথে মুভি দেখতে যান, ঘুরতে যান, এমনকি একে অপরের প্রতি গভীর যত্নও নেন। কিন্তু যখনই কেউ জিজ্ঞেস করে তোমাদের সম্পর্কটা কি, উত্তরটা আসে, আমরা Just Friends. এই যে এক অদ্ভুত সম্পর্ক যার কোনো নাম নেই, কিন্তু গভীরতা অনেক। যদি আপনার মনে হয় এই মুহূর্তে আপনিও এমন কারো কথা ভাবছেন যার সঙ্গে কথা না বলে থাকতে পারেন না, কিন্তু সম্পর্কে কোনো প্রতিশ্রুতি নেই, তাহলে আজকের আলোচনা আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আসুন নতুন সকালে জেনে নিই এই নাম না জানা সম্পর্ক কি, এর আসল সমস্যা কোথায় এবং কিভাবে আপনি মানসিক শান্তি ফিরে পেতে পারেন। এক, নাম না জানা সম্পর্ক হল এক নামহীন বন্ধন। এটি হলো এমন একটি সম্পর্ক যেখানে আবেগের আদান প্রদান হয়, সময় দেওয়া হয়, কেয়ারিং বা যত্ন থাকে, কিন্তু ভবিষ্যতের জন্য কোনো সুস্পষ্ট অঙ্গীকার বা কমিটমেন্ট থাকে না। এই সম্পর্কের সবচেয়ে বেদনাদায়ক দিকটি হল অভিমান করার সুযোগ আছে, কিন্তু অধিকার প্রতিষ্ঠা করার জায়গা নেই। এক পক্ষ যখন ভালোবাসার অধিকার চায়, তখন অন্য পক্ষ কেবল সম্পর্কের ভালো লাগাগুলো উপভোগ করতে চায়, কিন্তু কোনো দায়িত্ব নিতে চায় না। মিউট চলতে দেওয়া। এই সম্পর্কের মূল বিপদ হল যা চলছে চলুক বা let it flow মানসিকতা। আপনি হয়তো গভীরে জড়িয়ে পড়ছেন, কিন্তু আপনার সঙ্গী সম্পর্কের বাঁধন ছাড়াই চলতে থাকছেন। এর ফলস্বরূপ আপনার গভীর মানসিক ক্ষতি হতে পারে। দুই, মূল সমস্যা এবং রেড ফ্ল্যাগ। আপনারা যখন একসঙ্গে থাকেন তখন আচরণটা হয় প্রেমিক প্রেমিকার মতো, কিন্তু যখনই দায়িত্ব বা দায়বদ্ধতার প্রশ্ন আসে তখনই দুজনেই বন্ধুর মতো স্বাধীন থাকতে চান। অনিশ্চয়তা। এই সম্পর্কের সবচেয়ে বড় সমস্যা হল চরম অনিশ্চয়তা। আপনি জানেন না আগামী সপ্তাহে বা আগামী বছর এই মানুষটি আপনার পাশে থাকবে কিনা। এই অনিশ্চয়তার কারণে আপনি তার সঙ্গে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারেন না। ভবিষ্যতে নীরবতা। আপনি হয়তো সমুদ্রে ঘর বাঁধার স্বপ্ন দেখেন, কিন্তু তাকে কিছু বলতে পারেন না, কারণ সম্পর্কের কোনো নাম নেই। ভবিষ্যৎ নিয়ে কথা বলতে না পারাটাই নাম না জানা সম্পর্কের প্রধান রেড ফ্ল্যাগ। ঝুলে থাকা। নাম না জানা সম্পর্কের সবচেয়ে কষ্টের ধাপ হল ঝুলে থাকা। আপনি না পারছেন সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, মুভ অন, না সে আপনাকে সম্পর্কের পূর্ণ মর্যাদা দিচ্ছে। এই পরিস্থিতি মানসিক চাপ ও যন্ত্রণার জন্ম দেয়। তিন, মানসিক শান্তি ফিরিয়ে আনার পথ।
যদি আপনার মনে হয় যে এই সম্পর্ক আপনার মানসিক শান্তি নষ্ট করছে এবং আপনার গুরুত্ব কমে যাচ্ছে, তবে সময় এসেছে কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার। সিদ্ধান্তগুলো কি কি জেনে নেওয়া যাক। এক, সরাসরি কথা বলুন। আপনার মনের কথা স্পষ্টভাবে বলুন। তাকে সরাসরি জিজ্ঞেস করুন, এই সম্পর্কের ভবিষ্যৎ কি, আপনারা কোথায় যেতে চান? উত্তরটি আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু এটা জেনে নেওয়া জরুরি। দুই, সত্যিটা গ্রহণ করুন। যদি সে কমিটমেন্টে আসতে না চায় বা আপনাকে কেবল ঝুলিয়ে রাখতে চায়, তবে বুঝতে হবে সে আপনার সঙ্গে স্থায়ী সম্পর্ক চায় না। মনে রাখবেন, বারবার অবমূল্যায়িত হওয়ার চেয়ে একা থাকা অনেক বেশি সম্মানের। তিন, নিজের মূল্য বুঝুন। যদি গভীর পরিচর্যার পরেও সে কোনো নাম বা প্রতিশ্রুতি দিতে না চায়, তবে আর সময় নষ্ট করবেন না। যতই আপনি তাকে সময় দিন না কেন, সে আপনার জন্য মন পরিবর্তন করবে না। কারণ যদি সম্পর্কটি স্থায়ী হওয়ার হতো, তাহলে এতদিনেই তা হতো। চার, নিজেকে কঠিনভাবে সমর্থন করুন। আপনি যদি নিজেকে সাহায্য না করেন, তবে বাইরের কেউ আপনাকে সাহায্য করতে পারবে না। নিজের মানসিক স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন, নিজেকে মূল্য দিন, নিজেকে ভালোবাসুন। মনে রাখবেন, বন্ধু বান্ধবদের কাছে নিজেকে ছোট করবেন না বা নিজের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেবেন না। আশা করি নতুন সকালের আজকের আলোচনা আপনাদের মনের ভেতরের অনেক প্রশ্নের উত্তর দিতে পেরেছে। যদি এই ভিডিওটি আপনার জীবনের কঠিন পরিস্থিতিতে সামান্যতম সাহায্য করে থাকে, তবে প্লিজ একটি লাইক দিন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর এমন আরও গুরুত্বপূর্ণ আলোচনা নিয়মিত দেখতে নতুন সকাল চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবচেয়ে জরুরি, নিজের মনের যত্ন নিন। নতুন সকাল সব সময় আপনার পাশে আছে। ধন্যবাদ।